অপমান আমাদের বাবার খুঁজে দিবে খুঁজে না দিতে পারলো এটার বিচার করবে যে আমাদের বাবাদের কেন গুম করা হয়েছিল দল করে তো কোনো অপরাধ না আসসালাম আলাইকুম আমি রিধি আমার বাবার নাম পারভেজ হোসেন দুই সালের ডিসেম্বরের দুই তারিখ আমার বাবাকে শাহবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয় বারো বছর হয়ে গেছে আমি আমার বাবাকে এভাবে খুঁজছি আচার গোষ্ঠীর পরে আমাদের অনেক আশা ছিল যে আমরা আমাদের বাবাদের হয়তো এখন সময় হয়ে গেছে আমাদের বাবাদের ফিরত পাওয়ার আমাদের চাচ্ছুদের ফিরত পাওয়ার কিন্তু এখন পর্যন্ত আমরা তাদের ফিরত তুমি তাদের খোঁজও পাইনি আমরা কবে তাদের খোঁজ পাবো আমরা পাঁচ দিন আগে আয়না ঘর গেছিলাম আমরা তুলি ফুপি আখি ফুপি আমরা সবাই সেখানে যাওয়ার পর আমি আমার নামটা দেখতে পারি ওই তোমার বাবার অনেক কষ্ট নামটা লিখতে আয়না অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে সৈরাচার সরকার তো নাই তাহলে কে মুছলে আমরা কি আমাদের বাবাদের ফিরত পাবো না আমরা কি স্বাধীন দেশে স্বাধীন পাবে হাঁটতে পারবো না আমার ভাই কি আমার বাবার মুখটা দেখতে পারবে

ঘুম শব্দটা দিartifactId চাই না এটা কেন নাম হয়েছিল মানে কোন পাইবেছেন নি আমি আশা করি তারেক রহমান যাচ্ছে আমাদের বাবার খুঁজে দিবে খুঁজে না দিতে পারলো এটা বিচার করবে যে আমাদের বাবাদের কেন ঘুম করা হয়েছিল তো দল করা তো কোনো অপরাধ না দল সবাই করে এটার জন্য যে